রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? ভগবানের কাছে একটাই প্রার্থনা সবসময় করি যে কোনো কিছু কিনতে গেলে হিসেব করতে না হয়, যাতে কোনো জিনিসের প্রাইস দেখে সেটা ফেরত দিয়ে আসতে না হয়, যাতে লোকেরা টুকিটাকি ঠকালেও আঘাত দিলেও সেটা মন থেকে মেনে নিতে পারি। জীবনে এতটুকু টাকা পয়সা দিও ভগবান, যাতে রিক্সাওয়ালা ভাড়া কাটলে 10 টাকা বেশি চাইলে তাকে যেন ফেরতে না হয়। নিজের জীবনে সিদ্ধান্ত নেওয়ার অধিকারটা যেন নিজেই নিতে পারি, সিদ্ধান্ত নেওয়ার আগে যেন অন্য কারোর দিকে তাকাতে না হয়। আমরা সারাদিন যতই মানুষের সঙ্গে মেলামেশা করি না কেন, কিন্তু দিন শেষে কেউ কারো আপন নয়। তুমি তোমার নিজের এবং ভগবান ছাড়া আপন আর কেউ নেই। এখনকার দিনে যখন তুমি ভালো কাজ করবে, তখন তোমার সঙ্গ কেউ দেবে না এবং খারাপ কাজের দিকে ঠেলে দিতে মানুষের অভাব হবে না। এখনকার দিনে যত তুমি ভালো কাজ করবে এবং সৎকার্যের মাধ্যমে তুমি নিজের সফলতা অর্জন করবে, তখন তোমাকে কিছু মানুষ টেনে হিঁচড়ে নিচের দিকে নামানোর চেষ্টা করবে। দেখবে জঙ্গলে সোজা হয়ে দাঁড়িয়ে থাকা গাছগুলোর ওপরেই কিন্তু সবার প্রথমে আঘাত আনা হয়। তাই কষ্টের সময় ভেঙে না পড়ে সবসময় ভগবানের উপরে বিশ্বাস ও আস্থা রেখে আমাদের কর্ম করা। সবসময় এটা ভেবে খুশি থাকা দরকার যে আমাদের কর্ম কেউ দেখুক আর না দেখুক, ভগবান উনি ঠিক আমাদের কর্ম দেখছেন।